বাংলাদেশ নির্বাচন কমিশনের অনলাইন এনআইডি সেবা কার্যক্রমে আপনাকে স্বাগতম। আপনি কি আপনার জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য দেখতে চান এবং এনআইডি কপি সংগ্রহ করতে চান, অথবা এনআইডি অনলাইন ওয়েব পোর্টালে প্রবেশ করতে পারছেন না? তাহলে এই ভিডিওর পদ্ধতিগুলো অনুসরণ করুন। আপনার কম্পিউটার অথবা মোবাইলের ব্রাউজারের অ্যাড্রেস বারে services dot N I D W dot gov dot B D type করে বাংলাদেশ নির্বাচন কমিশনের এনআইডি ওয়েব পোর্টালে প্রবেশ করুন। ওয়েব পোর্টালের রেজিস্টার ট্যাবে ক্লিক করে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই বাটনটিতে ক্লিক করুন। বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম নামে নতুন একটি পেজ প্রদর্শিত হবে। এই পেজের অ্যাকাউন্ট নেই অংশে রেজিস্টার করুন বাটনে ক্লিক করুন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের দশ অথবা সতেরো সংখ্যার এনআইডি নম্বর এবং জন্ম তারিখ প্রদান করুন। ছবিতে প্রদর্শিত ক্যাপচা কোডটি প্রবেশ করিয়ে নিচের সাবমিট বাটনে ক্লিক করুন। নিবন্ধনকালীন যে বর্তমান বা স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা প্রদান করেছিলেন তা এখানে নির্বাচন করে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। যদি ভুল তথ্য প্রবেশ করানো হয় তবে পরবর্তী কার্যক্রম সম্পূর্ণ হবে না। এখানে আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারটি টাইপ করে বার্তা পাঠান বাটনে ক্লিক করলে প্রদানকৃত মোবাইল নম্বরটিতে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি এসএমএস এর মাধ্যমে প্রেরণ করা হবে। প্রেরণকৃত ছয় সংখ্যার ওটিপি কোডটি প্রবেশ করান এবং বহাল বাটনে ক্লিক করুন। এ পর্যায়ে প্রদর্শিত কিউআর কোড স্ক্যান এবং আপনার মুখমণ্ডলের ছবি যাচাই করার জন্য গুগল প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট অ্যাপসটি ডাউনলোড করুন। অ্যাপসটি ওপেন করে কিউআর কোডটি স্ক্যান করুন এবং অ্যাপসে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী আপনার মুখমণ্ডলের ছবি প্রদান করুন। অ্যাপসের মাধ্যমে আপনার মুখমণ্ডলের ছবি যাচাই সফল হলে আপনার ছবি এবং নাম প্রদর্শিত হবে। এই পেজের সেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করুন এবং একটি সুরক্ষিত পাসওয়ার্ড প্রদান করুন। সেট করার ক্ষেত্রে আপনি চাইলে ইউজার নেম ব্যবহার করতে পারেন। যদি ইউজার নেম ব্যবহার না করেন তবে আপনার এনআইডি নাম্বার ইউজার নেম হিসেবে গণ্য হবে। পাসওয়ার্ডটি প্রদান করে আপডেট বাটনটি ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে এবং আপনি জাতীয় তথ্য ভান্ডারে সংরক্ষিত সকল তথ্য দেখতে পাবেন। আপনি যদি জাতীয় পরিচয়পত্র না পেয়ে থাকেন তাহলে ডাউনলোড অপশনে ক্লিক করুন। এ পর্যায়ে আপনার জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি ডাউনলোড হলে তা মুদ্রণ করে ব্যবহার করুন। এভাবে আপনার তথ্য ভান্ডারে সফলভাবে প্রবেশ করে তথ্য সংশোধন এবং হারানো জাতীয় পরিচয়পত্র পুনরায় উত্তোলনের জন্য আবেদন করতে পারবেন। প্রচারে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, বাংলাদেশ নির্বাচন কমিশন।